ধূমপান বা মদ্যপানের নেশা ছাড়ানো কঠিন হলেও সম্ভব, যদি আপনি সঠিক উপায় অবলম্বন করেন এবং মানসিকভাবে প্রস্তুত থাকেন। কিছু কার্যকর উপায় দেওয়া হল। মানসিক প্রস্তুতি ও সিদ্ধান্ত গ্রহণ। নিজেকে প্রশ্ন করুন, আমি কেন এই নেশা ছাড়াতে চাই? যেমন স্বাস্থ্য ভালো রাখা, পরিবারের জন্য অর্থ সঞ্চয় ইত্যাদি। একটি নির্দিষ্ট তারিখ ঠিক করুন যেদিন থেকে সম্পূর্ণভাবে ছেড়ে দেবেন। পরিবার ও বন্ধুদের সহায়তা নিন। কাছের মানুষদের জানিয়ে দিন আপনি নেশা ছাড়তে চান। তাদের সমর্থন ও বোঝাপড়া অনেক কাজে আসবে। নেশার ট্রিগারগুলো চিহ্নিত করুন। কোন পরিস্থিতিতে বা কার সঙ্গে থাকলে আপনি ধূমপান বা মদ খান সেটা খেয়াল করুন। সেই ট্রিগারগুলো এড়িয়ে চলুন বা বিকল্প খুঁজুন, যেমন ধূমপানের ইচ্ছে হলে পানি পান করা, হাঁটতে যাওয়া ইত্যাদি। বিকল্প ও স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলুন। যোগব্যায়াম, মেডিটেশন বা প্রাণায়াম মানসিক শান্তি ও আত্মনিয়ন্ত্রণে সাহায্য করে। নিয়মিত ব্যায়াম শরীরের ডোপামিন উৎপন্ন করে, যা নেশা থেকে মুক্ত থাকতে সাহায্য করে। প্রয়োজনে চিকিৎসকের সাহায্য নিন। নিকোটিন রিপ্লেসমেন্ট থেরাপি ধূমপানের জন্য, ডিটক্স থেরাপি বা কাউন্সেলিং মদ্যপানের ক্ষেত্রে। আপনি চাইলে মনোরোগ বিশেষজ্ঞ বা কাউন্সেলরের সাহায্য নিতে পারেন। মোবাইল অ্যাপ ও সাপোর্ট গ্রুপ ব্যবহার করুন। নেশা ছাড়ানোর জন্য বিভিন্ন অনলাইন বা অফলাইন সাপোর্ট গ্রুপও রয়েছে। ধৈর্য ও আত্মবিশ্বাস রাখুন। পুনরায় নেশা করা হতে পারে, কিন্তু হাল ছাড়বেন না। নিজেকে দোষ না দিয়ে আবার শুরু করুন। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।